বন্ধুরা, আজকে আমরা একটি অসাধারণ হরর থ্রিলার সিরিজ নিয়ে এসেছি যার নাম হলো don't come home, যেটিতে আপনি অনেক টুইস্ট দেখতে পাবেন এবং এই সিরিজের এন্ডিং দেখার পরে শুধুমাত্র আপনার মাথায় এই সিরিজের কথাই ঘুরবে। বিশ্বাস হয় না তো চলুন তাহলে দেখে আসা যাক। গল্পের শুরুটা হয় মিন নামের একটি ছোট্ট মেয়েকে দেখিয়ে, যে খুবই ভীতু। আর হঠাৎ করে তার সামনে তার বিছানা বাতাসে ভাসতে শুরু করে এবং একটা ভয়ানক আত্মা তার সামনে চলে আসে, যেটা দেখে সে চিৎকার করে ওঠে। আর এইখান থেকে সিন কাট হয় এবং আমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়, যেখানে আমরা দেখি ভেরি নামের একজন মহিলা তার মেয়ে মিনের সাথে তার মায়ের বাড়িতে যাচ্ছে এবং সে সেইখানে খুবই ভয় পাচ্ছে যেন কেউ তার পিছু করছে, সে কারোর কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছে। আর তখন তার মেয়ে মিন তাকে জিজ্ঞাসা করে যে মা, আমরা কোথায় যাচ্ছি? তখন তার মা মিনকে বলে যে আমরা তোমার নানুর বাসায় যাচ্ছি, যেইখানে আমি ছোটবেলায় থাকতাম। এইটা বলার পর সে মিনকে ঘুমাতে বলে এবং গ্যাস স্টেশনে যায়, তারপর গাড়িতে পেট্রোল ভরে এবং এইখান থেকে কিছু খাদ্য সামগ্রী কিনে এইখান থেকে চলে যায়। এরপর সিন কাট হলে আমরা দেখতে পাই যে খুবই ভোর ভোর তারা একটা বাড়িতে গিয়ে পৌঁছায়। এরপর ভেরি মিনকে তার রুম দেখায় এবং তাকে বলে যে এই রুমে আমি ছোটবেলায় থাকতাম আর এখন থেকে এই রুমটা তোমার, তুমি এইখানে এখন থেকে থাকবা। এরপর তারা দুজন তাদের লাগেজ থেকে জিনিসপত্র বের করে এবং তখনই কেউ একজন ডোরবেল বাজায়, আর যেটা শুনে তারা দুজনই ভয় পেয়ে যায়। আর যখন সে গিয়ে দরজা খোলে তখন দরজার বাইরে নিটি নামে একজন মানুষকে আমরা দেখতে পাই, যে কিনা এই ঘরেরই দেখাশোনা করে, মানে কেয়ারটেকার, এবং সে আগে ভেরির মায়ের সাথে কাজ করতেন। এইখানের মধ্যে তিনি ভেরিকে কিছু জিনিস দেয়, এছাড়াও তাকে একটি মোবাইল ফোন দেয় এবং বলে যে আমি রান্নাঘরে একটি টর্চ রেখেছি, কারণ এখানে প্রবল বৃষ্টির কারণে কারেন্ট মাঝে মধ্যেই চলে যায়। এরপর সে বারান্দায় কাউকে দেখতে পায় এবং তাকে দেখে সে অবাক হয়ে জিজ্ঞাসা করে যে কে উনি। তখন সেই লোকটি কিছুই বলে না এবং সে ভিতরে ঢুকে জিনিসপত্র আবারও বের করতে শুরু করে, যেখানে আমরা দেখতে পাই যে তার কাছে অনেক টাকা রয়েছে এবং তার কাছে একটি গানও আছে। এরপর আমরা দেখতে পাই যে মিন একটি বন্ধ ঘরের সামনে এসেছে এবং সে তার মার কাছে জিজ্ঞেস করে যে এই ঘরের ভিতরে কি রয়েছে। তখন তার মা বলে যে আমিও জানি না যে এই ঘরের ভিতরে আসলে কি আছে, আমার মা ও সবসময় এই ঘরটাকে বন্ধ করে রাখতো এবং আমাকে এই ঘর থেকে দূরে থাকতে বলতো। এবং আমরা এইখানে তাদের কথাবার্তা থেকে এইটা বুঝতে পারি যে ভেরির মা কিছুদিন আগেই মারা গিয়েছে। এরপর আমরা দেখতে পাই যে তারা দুইজন বসে রাতে ডিনার করছে এবং সেইখানে প্রবল বৃষ্টি হচ্ছে। আর তখনই মিন কিছু একটা দেখে সেইখানে প্রচন্ড রকমের ভয় পেয়ে যায়। যখন ভেরি তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তখন মিন বলে যে মা, আপনার পিছনে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। কিন্তু যখন সে পিছন ঘুরে তাকায় তখন সেইখানে কিছুই ছিল না। আর হঠাৎ করে সেইখানকার লাইটগুলো নিভে যায় এবং আমরা সেইখানে একটা আত্মাকে দেখতে পাই। এরপর তারা দুইজনেই সেইখান থেকে বাইরে চলে আসে জেনারেটর ওপেন করার জন্য। এরপর আমরা দেখতে পাই যে সেই জেনারেটরটা বিশাল বড়, যা আশ্চর্যের বিষয়। এরপর ভেরি এইটাকে চালু করে দেয়, কিন্তু কিছুক্ষণ পরেই সেইটা বন্ধ হয়ে যায়। এরপর তারা দুইজন সেইখানে এইভাবেই রাত কাটায়। এরপর পরদিন সকালে তারা দুইজন লুকোচুরি গেম খেলতে শুরু করে। ভেরি গিয়ে একটা খাটের নিচে লুকিয়ে পড়ে এবং মিনও তাকে খুঁজতে খুঁজতে সেইখানে চলে আসে, কিন্তু যখন সে ভেরিকে সেইখানে খুঁজে পায় না তখন সে সেইখান থেকে চলে যায়। আর তখন ভেরিও তাকে অনুসরণ করে গিয়ে দেখে যে এটা আসলে মিন নয়, নয়, এটা অন্য কেউ। এবং সে তার মুখে মাস্ক লাগিয়ে স্টাডি রুমে কিছু একটা করছিল, যেইটা দেখে ভেরি সেইখানে খুবই অবাক হয়ে যায়। আর তখন মিন তাকে খুঁজতে খুঁজতে সেইখানে চলে আসে এবং হঠাৎ করে সেইখান থেকে সেই মেয়েটি গায়েব হয়ে যায় এবং সেই রুমে সবকিছুই ঢাকা হয়ে যায়, যেটা দেখে সে খুবই অবাক হয়ে যায়। কিন্তু সে সেইটাকে তার মনের ভুল ভেবে এইটাকে ইগনোর করে। এইখান থেকে মিন কিছু কাগজের পুতুল খুঁজে পায় আর তখন ভেরি তাকে বলে যে আমি আমার ছোটবেলায় এইরকম কাগজের পুতুল বানিয়ে খেলতাম। এরপর আমরা দেখতে পাই তারা যখন শুয়েছিল হঠাৎ করে মিন উঠে পড়ে এবং তার মা ভেরিকে বলে যে এইখানে কেউ একজন আছে, কিন্তু যখন ভেরি দেখে সেইখানে কেউই ছিল না এবং এইখানে ভেরি বুঝতে পারে যে মিন খুবই ঘাবড়ে গেছে। এরপর তাকে শান্ত করার জন্য ভেরি তাকে পরদিন সকালে একটা বিছে নিয়ে আসে তাকে শান্ত করার জন্য। এরপর সে তাকে খেলার জন্য পাঠিয়ে দেয়। এরপর সে নেটিকে ফোন করে জিজ্ঞেস করে যে এইখানে আশেপাশে কি কোনো ঘর আছে যেইখানে ছোট্ট বাচ্চা থাকে, যেইটা শুনে নেটি বলে যে না, এইখানে আশেপাশে কোনো ঘর নেই এবং সেইখানে কোনো বাচ্চাও থাকে না। এরপর সে ফোন কেটে দেয় এবং সে সেইখানে দেখতে পায় যে মিন সেইখানে নেই এবং ভেরি সেইখানে খুবই ভয় পেয়ে যায় এবং তাকে আশেপাশে খুঁজতে থাকে। সে একটু খোঁজাখুঁজি করার পর সে মিনকে খুঁজে পায় এবং সে তৎক্ষণাৎ তাকে নিয়ে বাড়িতে চলে আসে। এরপর মিন একটা গাছকে দেখিয়ে বলে যে ওইখানে কেউ একজন আছে, কিন্তু আবার যখন পিছন ফিরে তাকায় তখন সে কাউকে দেখতে পায় না। এরপর ভেরি তাকে ভালোভাবে বুঝিয়ে ঘরের ভিতরে নিয়ে আসে। এরপর আমরা ভেরিকে দেখতে পাই যে তখন তার মায়ের কিছু জিনিসপত্র চেক করছিল আর সেইখানে সে সেই মাস্কটিকে খুঁজে পায় যেই মাস্কটি সেই অজানা মেয়েটি পরেছিল, যেটা দেখে সে খুবই অবাক হয়ে যায় এবং সে মিনকে জিজ্ঞেস করে তুমি কি এইখানে কোনো মেয়েকে দেখেছো? তখন মিন বলে যে না। এরপর মিন তার মাকে একটি কাগজের পুতুল দেখায়, যেই পুতুলের মুখটি খুবই বাজেভাবে নষ্ট হয়ে গিয়েছিল, যেটা দেখে সে অবাক হয়ে যায়, কিন্তু সে সেইখানে কিছু বলে না। এরপর সে সেইখানে মেয়েকে শুইয়ে দিয়ে নিচে এসে কিছু একটা মনে করে কাঁদতে শুরু করে। আর এইখানে আমরা জানতে পারি যে ভেরির হাজবেন্ড তাকে খুবই মারধর করত এবং সে তার হাজবেন্ডের হাত থেকে বাঁচার জন্য সে এই বাড়িতে আশ্রয় নিয়েছে। আর যখন সে এইসব কথা মনে করে কাঁদছিল আর ঠিক তখনই সেইখানে সেই মাস্ক পরা মেয়েটি চলে আসে এবং তারপর সেই মাস্ক পরা মেয়েটি সেইখান থেকে চলে যেতে শুরু করে এবং ভেরিও তাকে অনুসরণ করতে শুরু করে এবং তখন ঘড়ির ঘন্টা সেইখানে টিকটিক করে বাজতে শুরু করে। আর যখন সে মিনের ঘরের দিকে তাকায় তখন তার ভেতরে আত্মা খাঁচা ছাড়া হয়ে যায়, কারণ সে দেখতে পায় যে মিনের বেড বাতাসের মধ্যে উড়তে শুরু করেছে এবং সে যখন সেই ঘরের ভিতরে ঢুকতে যায় ঠিক তখনই সেই ডোরটা বন্ধ হয়ে যায় এবং ভিতরে মিন সেই আত্মাটাকে দেখতে পাচ্ছিল, যেইটা দেখে সে ভয় পেয়ে আলমারির ভিতরে চলে যায়। আর হঠাৎ করে সে আলমারির ভিতরে পড়ে যায়, মনে হলো আলমারির ভেতর থেকে কেউ একজন তার পা টান দিয়ে নিচের দিকে নিয়ে গেছে। এরপর ভেরি যখন ভিতরে এসে তখন সে দেখতে পায় যে ভিতরে সবকিছু অটোমেটিকলি ভেঙে গেছে এবং সে সেইখানে ম্যানকে কোথাও খুঁজে পাচ্ছিল না এবং সে সেইখানে খুবই ঘাবড়ে যায় এবং সে তাকে সর্বত্র জায়গায় খুঁজতে থাকে, কিন্তু সে মেনকে সেইখানে কোথাও খুঁজে পায় না। এরপর সে পরদিন সকালে পুলিশকে কল করে এই বিষয় জানায়। এরপর তার কাছে একজন লেডি পুলিশ আসে যার নাম ফা এবং সে 6 মাসের প্রেগনেন্ট ছিল। ফা তার কাছে মিন সম্পর্কে সবকিছু জানতে চায়। এরপরে ভেরি তাকে মিন সম্পর্কে সবকিছু বলে, কিন্তু ফা যখন তার কাছে মিনের একটি ফটো চায় তখন সে বলে যে আমার কাছে মিনের কোনো ফটো নেই, যেটা ফাওয়ের খুবই আজব লাগে। তখন ফা তাকে বলে যে কোনো সোশ্যাল মিডিয়ায় তুমি তো তার ফটো আপলোড করেছো নাকি? তখন ভেরি তাকে বলে যে না, আমি কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করি না, আমার কাছে মিনের ফটো ছিল, কিন্তু সেইটা আমার আগের ফোনে, সেই ফোনটা আমি হারিয়ে ফেলেছি, যেটা ফাওয়ের খুবই আজব লাগে। এরপর সে ঘরের ভিতরে প্রবেশ করে এবং সে নোটিস করে যে ঘরের ঘড়ি বন্ধ এবং সে ঘরের ভিতর গিয়ে দেখে যে সেই ঘরের সবকিছুই ভেঙে গিয়েছে। এরপর ফা ভেরির কাছে শুনতে চায় যে কাল রাতে এইখানে এক্স্যাক্টলি কি হয়েছিল। আর তখন ভেরি তাকে বলে যে কাল রাতে এই বেডটা হাওয়াতে উড়ছিল এবং হঠাৎ করে আমার মেয়ে মিন এইখান থেকে গায়েব হয়ে যায়, যেইটা শুনে ফাওয়ের এই কথাটা একটুও বিশ্বাস হয় না। আর তারপর সেইখানে আরো একজন অফিসার আসে এবং সে ঘরের ভিতরে ঢুকে সেইখানে থাকা সবকিছুরই পিকচার নিতে থাকে। এরপর তারা চারজন মিলে সেইখানে জেনারেটরের কাছে যায় এবং ফাওয়ের সেইখানে এত বড় জেনারেটর দেখে সেইটা খুবই আজব লাগে, কারণ এই জেনারেটরটা এই ঘরের জন্য অনেক বড় ছিল। এরপর সে ভেরিকে জিজ্ঞেস করে, তুমি কি গতকাল এইখানে কোনো অপরিচিত কাউকে দেখেছিলে? তখন ভেরি বলে যে না, আমি তো এমন কাউকে দেখিনি, কিন্তু আমার মেয়ে মিন ওই গাছের পিছনে কাউকে দেখেছিল। এরপর তারা সেই গাছের পিছনে গিয়ে চেক করতে শুরু করে, কিন্তু এইখানে কারোর কোনো ফুটপ্রিন্ট পাওয়া যায় না, যেটা দেখে ফা ভেরির উপর সন্দেহ করতে থাকে। এরপর এইখানের মধ্যে নেটি আসে এবং ফা তাকে জিজ্ঞেস করে, তুমি কি ভেরির সাথে কোনো মেয়েকে দেখেছিলে? কিন্তু তখন নেটি বলে যে না, আমি তো ভেরির সাথে কোনো মেয়েকে দেখিনি, সে তো এইখানে একাই এসেছিল। যেটা শুনে ফাওয়ের সন্দেহ সেইখানে বিশ্বাসে পরিণত হয়ে যায়, যেইখানে ভেরি ভান করছিল এবং সে মনে করছিল সে পাগল হয়ে গিয়েছে। তখন ফা তাকে বলে যে এইখানে যদি মিনের কোনো প্রমাণ পাওয়া না যায় তাহলে মেন যে আসলে জন্মগ্রহণ করেছিল এটার প্রমাণ দিতে হবে। এরপর ফা পুলিশ স্টেশন আসে এবং সেইখানে সে ভেরি সম্পর্কে অনুসন্ধান করছিল, কিন্তু সার্ভার প্রবলেম হওয়ার কারণে সেইটা সে করতে পারছিল না। এরপর তারা সেইখানে প্রমাণ সংগ্রহ করতে যায়। তখন ফা এর সাথে সেই অফিসারটা ফাকে জিজ্ঞাসা করে, তুমি যদি ভেরিকে বিশ্বাস না করো তাহলে এইগুলো করছো কেন? তখন ফা তাকে বলে যে ভেরি কিছু একটা করেছে এবং আমাদের সেইটাকে খুঁজে বের করতে হবে এবং আমাদের এটাও খুঁজে বের করতে হবে যে সত্যিই কি তার মেয়ে আছে নাকি নাই। এরপর তারা কফি এবং গ্যাস স্টেশনে গিয়ে তাদের সম্পর্কে খোঁজ খবর নেয়। এরপর তারা সেই গ্যাস স্টেশনকে খুঁজে পায় যেখানে ভেরি তার গাড়িতে পেট্রোল ভরেছিল। এরপর তারা দুইজন সেইখানে সিসিটিভি ফুটেজ দেখে, কিন্তু তারা ভেরির ব্যাপারে কোনো কিছুই জানতে পারে না। সেইখানে তারা মিনকে দেখতে পায় না, কারণ সেইখানে ভেরি একাই এসেছিল, যেইটা দেখে তাদের বিশ্বাস হয়ে যায় যে ভেরি তাদেরকে মিথ্যা কথা বলেছে। এটা হতে পারে যে সে শুধু তার মেয়ের সম্পর্কে কল্পনাই করছে। এরপর আমরা দেখতে পারি যে ফাওয়ের সুপারিনটেন্ডেন্ট তাকে বলছে তার রুমে যেতে। এরপর আমরা জানতে পারি যে এই সুপারিনটেন্ডেন্টই ফাওয়ের হাজবেন্ড, কিন্তু তাদের সম্পর্ক বেশি একটা ভালো না এবং বাকি অফিসাররা এইটা মনে করে যে ফাও সুপারিনটেন্ডেন্টকে শুধু বিয়ে করছে নিজের প্রমোশন পাওয়ার জন্য। এরপর সুপারিনটেন্ডেন্ট ফাওকে তার ডেলিভারি পর্যন্ত টাইম নিতে বলে, কিন্তু সে তাকে মানা করে দেয়। এরপর সে বাইরে এসে অনেক কান্নাকাটি করতে থাকে। এরপর আমরা দেখতে পারি যে ফাও যখন ভেরির সম্পর্কে অনুসন্ধান করছিল তখন সে দেখতে পারে যে সত্যি সত্যি ভেরির একজন মেয়ে আছে, যেটা দেখে সে খুবই অবাক হয়ে যায় এবং সে ভেরির এই কেসে অনেক ইন্টারেস্টেড হয়ে পড়ে। এরপর সে ফটোর ভিতর নেটির একটি ছবি দেখতে পায় যেখানে তার একটি চোখ ছিল না এবং তাকে দেখে তার অনেক সন্দেহ হয়, কারণ সে বলেছিল যে ভেরির কোনো মেয়ে নেই।
এরপর ফাও এবং আরেকজন পুলিশ অফিসার সেই লোকটির কাছে আবারও খোঁজখবর নিতে আসে। তখন নেটি তাদেরকে বলে যে সত্যি সত্যি আমি ভেরির মেয়ের সম্পর্কে কোনো কিছুই জানি না। তখন ফাও তাকে জিজ্ঞেস করে যে সে কবে এইখানে এসেছিল এবং সে কি করে। তখন নেটি তাদেরকে বলে যে আমি আজ থেকে 30 বছর আগে ভেরির মায়ের ড্রাইভার ছিলাম এবং আজ থেকে 30 বছর আগে ভেরির মা এইখান থেকে ব্যাংকক চলে গিয়েছিল আর তারপর থেকেই আমি এই ঘরের দেখাশোনা করি। এরপর ফাও তাকে জিজ্ঞেস করে যে কতদিন ধরে তার এক চোখ খারাপ এবং সেটা কিভাবে হয়েছিল। সে বলে যে একদিন একটা পাগল মহিলা ভেরির মাকে মারতে আসে আর যখন আমি তাকে থামানোর চেষ্টা করি তখন সে একটা কাঁচের গিলাস নিয়ে আমার চোখে মারে আর তখন থেকেই আমার চোখ খারাপ। তখন ফাউ তাকে বলে যে সে কে ছিল সেই সম্পর্কে তুমি কি কিছু জানো? তখন নেটি বলে যে জানি না সে কে ছিল, তবে সে ওই বাড়ির দুইতলা থেকে পড়ে মারা গিয়েছিল। এরপর ফাউ সেইখানে একটা অ্যালবামে ছোট্ট একটা বাচ্চার ছবি দেখতে পায়। যখন ফাউ তার কাছে এই মেয়েটি সম্পর্কে জানতে চায় তখন নেটি বলে যে এইটা হলো ভেরি ছোটবেলার ছবি। আর এইখান থেকে সিন শিফট হলে আমরা স্টেশনের ভিতর দেখতে পাই ফাও ভেরিকে জিজ্ঞাসাবাদ করছিল। সে তাকে বলে যে আমরা সব জায়গায় দেখেছি কিন্তু তোমার সাথে তোমার মেয়ে মিনকে আমরা কোথাও দেখতে পাইনি। তখন ভেরি তাদেরকে বলে যে মিন ব্যাক সিটে বসেছিল, কিন্তু এইখানে ভেরির কথা তাদের বিশ্বাস হয় না। আর এইখানে ভেরির কাপড়ের উপর রক্ত দেখা যায়। আর তখন পুলিশ অফিসাররা মনে করছিল যে ভেরি হয়তোবা তার মেয়েকে মেরে ফেলেছে আর এইটা চেক করার জন্য তার কাপড়টি সেইখানে পুলিশ অফিসারটি চায়, যেইটা শুনে ভেরি খুবই রেগে যায়। এরপর সে তার কাপড়টি ছিঁড়ে সে পুলিশ অফিসারকে দিয়ে দেয়। এরপর সে তাকে তার শৈশবের ছবি দেখায় যা একদম মিনের মতো দেখতে। তখন ভেরি তাদেরকে বলে যে এটা মিনের ফটোই, যেটা শুনে পুলিশ অফিসাররা সেইখানে খুবই অবাক হয়ে যায় এবং ভেরিকে বলে যে এটা তুমি কি বলছো, এটা তো তোমার শৈশবের ছবি। আর এটা শুনে ভেরিও অবাক হয়ে যায়। এরপর কাহিনী এইখান থেকে ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেইখানে আমরা দেখতে পাই যে ভেরি তার হাজবেন্ডকে গান পয়েন্ট করে বলে যে আমার ডিভোর্স চাই এবং আমার মেয়ে আমার কাছেই থাকবে, যেটা শুনে তার হাজবেন্ড তাকে হুমকি দিতে শুরু করে। এরপর ভেরি তার উপর গুলি চালায়, কিন্তু সেই গুলিটা তার হাজবেন্ডের উপর না লেগে পিছনে থাকা আলমারিতে লাগে। এরপর কাহিনী আবারও প্রেজেন্ট টাইমে চলে আসে। এরপর ভেরি তাদেরকে বলে যে আমার হাজবেন্ড হয়তোবা এইখান থেকে মিনকে নিয়ে চলে গেছে। আর তখন ভেরি তার হাজবেন্ডকে কল করে বলে যে তুমি কি আমার মেয়েকে নিয়ে চলে গিয়েছো? তখন তার হাজবেন্ড স্পষ্টভাবে তাকে না করে দেয়। আর তখন ফাও তাকে তার মেয়ের ছবি পাঠাতে বলে। তখন ভেরির হাজবেন্ড বলে যে তুমি কে, তুমি আমাকে আদেশ করার কে, তোমার পদমর্যাদা কি, তুমি আমার সম্পর্কে কি জানো আমি কে? যেটা শুনে ফাও বলে যে হ্যাঁ আমি জানি তুমি কে, তুমি একজন কাপুরুষ এবং তুমি তোমার স্ত্রীর উপর হাত উঠাও এবং তোমার কারণেই তোমার স্ত্রী মেয়েকে নিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এবং এই কথা বলে সে ফোন কেটে দেয়। এর কিছুক্ষণ পরই সে মিনের একটা ফটো পাঠায়, যেইটা ভেরি ছোটবেলার ফটোর সাথে একেবারে মিলে যায়, যেটা দেখে তারা সেইখানে সবাই অবাক হয়ে যায়। এরপর তারা ফেরির প্রতি বিশ্বাস করে। এরপর তারা সকল গ্রামবাসী মিলে জঙ্গলের ভিতর মিনকে খুঁজতে শুরু করে, কিন্তু দীর্ঘ সময় খোঁজাখুঁজি করার পরও তারা সেইখানে কিচ্ছু পায় না। আর তখনই এইখানের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায়। এরপর ভেরি এবং ফা সেই বাড়ির ভিতরে চলে আসে। এরপর ফাওয়ের নজর সেই বন্ধ ঘরের দিকে চলে যায় এবং তার মনে হচ্ছিল যে মিন পালিয়ে এই ঘরের ভিতরেই এসেছে। এরপর দরজা খুলে তারা দুইজন সেই ঘরের ভিতরে ঢোকে, কিন্তু তখন আমরা সেই আত্মাটিকে তাদের পিছনে দেখতে পাই। এরপর ঘরের ভিতরে তারা ঢুকে দেখতে পায় যে এটা কোনো ঘর নয়, এটা একটা আন্ডারগ্রাউন্ড ল্যাব, যেখানে অনেক সব পরীক্ষার জিনিসপত্র রাখা, কিন্তু সেইগুলো যেন কেউ সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে।
এছাড়াও তারা এইখানে রক্তের দাগ পায়, যেটা পুরোপুরিভাবেই শুকিয়ে গিয়েছে, যেটা দেখে মনে হচ্ছে অনেক বছর আগে এইখানে কিছু একটা হয়েছিল এবং যেটা দেখে তারা দুইজন অবাক হয়ে যায় এবং সেইখানে আরেকজন অফিসার এসে সেইটা ছবি তোলে। এরপর ফা তাকে জিজ্ঞাসা করে, এই জায়গা সম্পর্কে তুমি কি কিছু জানো? তখন সে বলে যে আমি এই জায়গা সম্পর্কে তেমন কিছুই জানি না, আমি এই প্রথমবার এইখানে আসলাম। আর তখনই তারা দেখতে পায় যে ছাদের উপর বৃত্ত আকৃতির কিছু একটা তৈরি করা হয়েছে, যেটা দেখে সেইখানে তারা কেউ কিছুই বুঝতে পারে না। আর উপরে গিয়ে তারা দেখে যে প্রতিটি তলায় এইরকম কিছু কিছু আছে, যেটা দেখে তারা সবাই অনেক কনফিউজড হয়ে যায় যে এটা আসলে কি। তবে এটা তারা বুঝতে পেরেছিল যে এই বাড়িটি একটা রহস্যময় জায়গা। এরপর তারা যখন নিচে আসে তখন সেইখানে একটি দামি গাড়ি দেখতে পায়। আর তারা যখন সেইটাকে দেখে তখন সেইটা সেইখান থেকে চলে যাচ্ছিল এবং তার তখন মনে পড়ে যায় যে আজকে তার ডক্টরের অ্যাপার্টমেন্ট। এরপর সে ডাক্তারের কাছে চলে যায়। ডক্টর তাকে চেক করে জানায় যে সে এবং তার বাচ্চা সম্পূর্ণই ঠিক আছে। এরপর ফাও ডক্টরের সাথে দেখা করে তার হাজবেন্ডের কাছে চলে আসে এবং তার হাজবেন্ড এইটা শুনে খুবই খুশি হয়ে যায় যে তার বাচ্চা সম্পূর্ণ ঠিক আছে। তখন ফাও তাকে জিজ্ঞেস করে, তুমি আমার সাথে ডক্টরের কাছে কেন যাওনি? তখন তার হাজবেন্ড তাকে বলে যে অনেক কাজের প্রেশার, এজন্যই যেতে পারিনি। তারপর এইটা বলে সে এইখান থেকে চলে যায়। এরপর অন্যদিকে আমরা দেখতে পারি যে অফিসার ভেরিকে বলে যে আমরা সবাই মিলে মিনকে খোঁজার অনেক ট্রাই করেছি, কিন্তু আমরা তাকে কোথাও পেলাম না, আমরাও জানি না যে তার সাথে আসলে কি হয়েছে। এবং এই কথা শুনে ভেরি সেখানে খুবই কষ্ট পায়। এরপর আমরা দেখতে পারি যে ভেরির ঘরের ভিতরে হঠাৎ করে লাইট জ্বলতে নিভতে থাকে এবং বাইরে থেকে কিছুর একটা শব্দ আসছিল, যেটা শুনে সে খুবই ভয় পেয়ে যায়। ভেরি তখনই ফাকে ফোন করে এইটা জানায়, যা শুনে ফা বলে যে তুমি থাকো, আমি আসছি এবং তুমি কোথাও লুকিয়ে পড়ো। তখন ভেরি বলে যে সমস্যা নেই, আমার কাছে বন্দুক আছে। আর এই কথা বলে সে সারা বাড়িতে বন্দুক নিয়ে গুলি চালাতে শুরু করে। আর তখনই সে সেই মাস্ক পরা মেয়েটিকে দেখতে পায় এবং সে সেইখানে গেমের গণনা করছিল। আর সে তখন এইখান থেকে পালিয়ে মিনের ঘরের ভিতরে ঢোকে। এরপর ভেরিও তাকে অনুসরণ করে সেই ঘরের ভিতরে ঢোকে। আর সে তখন সেই ঘরের ভিতরে ঢুকে দেখতে পায় যে সেই ঘরের সবকিছুই বাতাসের মধ্যে ভাসছিল এবং আলমারির ভিতর থেকে সেই মেয়েটি এসে তাকে টেনে ভিতরে নিয়ে যায়। এরপরে আমরা দেখি যে সে সেইখান থেকে সোজা গিয়ে সেই ল্যাবরেটরির ভিতরে পড়ে এবং তার সামনে একজন মহিলা আসে এবং তার দিকে সে অবাকভাবে তাকিয়ে আসে এবং এইটার সাথে সাথে এই এপিসোডটা এইখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আগামী পর্বে আমরা দেখব যে মিন কোথায় চলে গেছে আর সেই মাস্ক পরা মেয়েটি বাকে এবং ভেরি কি মিনকে খুঁজে পাবে নাকি পাবে না, সেটা জানতে পারবো দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্ব দেখার জন্য কমেন্টে নেক্সট পার্ট লিখে দেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন। দেখা হবে আগামী এপিসোডে।